ব্যাংক লোনের সুবিধা আছে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত। আর লুকিং মিররের মধ্যে ইন্ডিকেটর লাইট আছে, ফেব্রিক সিট, এটা push start, touch A C.
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment E C B চত্বর।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে একটা টয়োটা ফিল্ডার ইএক্স প্যাকেজের গাড়ি, এটা রিকন্ডিশন কার, ব্যাংক লোনের সুবিধা আছে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত। সামনে থেকে যদি দেখাই, এই নিউ শেপের এক্সিও বা এক্সিও ফিল্ডারগুলা খুবই চমৎকার একটা লুক আছে। এই যে দেখেন নিকেলের গ্রিলটাই একটা নিকেলের এটা ই, এবং এখানে একটা এই যে ফিল্ডারের মনোগ্রাম আছে, লোগো আছে, এবং চমৎকার এইচআইডি প্রজেকশন হেডলাইট এবং ফগলাইটের স্পেস আছে, কেউ লাগাইতে চাইলে লাগাইতে পারবে। এবং মেটালিক সিলভার কালারের গাড়িটা, হ্যাঁ, চারটা টায়ারই ফ্রেশ অবস্থা আছে। এটা লুকিং মিররের মধ্যে ইন্ডিকেটর লাইট আছে, ফেব্রিক সিট, এটা push start, touch A C,
Octane and hybrid.
octane and hybrid. এবং এই যে পিছনের পিছনের ইটা দেখেন, অনেক স্পেস আছে, মানে রিল্যাক্সে বসতে পারবে।
জি,
হ্যাঁ, এক্সিও ফিল্ডার গাড়িগুলা। এবং এই যে পিছনের লুকটা দেখেন, চমৎকার একটা লুক আছে। হ্যাঁ, একটা ব্যাক স্পয়লারও আছে। ডান পাশটা দেখাই, আসে এই যে ডান পাশটাও খুব সুন্দর। এবং এই যে দেখেন পুশ স্টার্টের গাড়ি,
এবং এটা হচ্ছে পঁচিশ স্টারের গাড়ি,
পুশ স্টার্টের গাড়ি,
Toyota Axio Fielder, এবং এটা একদম তেল সাশ্রয়ী গাড়ি ভাই।
Toyota Axio Fielder। হ্যাঁ হ্যাঁ, এবং এটা অপশন পয়েন্ট ফোর, খুবই চমৎকার একটা গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে তেইশ লক্ষ, কিছু কমায় রাখবো আমরা,
এবং ব্যাংক লোনের সুবিধাটা তো আছে।
ব্যাংক লোনের সুবিধা আছে।
আপনার mobile number?
Mobile number zero one seven one seven two three four five nine three zero one eight three seven nine eight zero seven five zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।